নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পটলের দুর্দান্ত একটা রেসিপি। বন্ধুরা, একদম নতুন ধরনের রেসিপি। আর দুধ দিয়ে এই রকম নিরামিষ পটল হলে বন্ধুরা নিমেষেই কিন্তু এক থালা ভাত এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ভাতের সাথে সাথে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, নান সব কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ দারুণ রেসিপি। বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তার জন্য আমি 8টা বেশ বড় বড় সাইজের পটল আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খানিকটা গরম দুধ আগে থেকেই জাল করে রেখেছিলাম, সেটা সরিয়ে রেখে দিলাম। আর পটলগুলোকে দেখতেই পাচ্ছেন খোসা রেখে কিন্তু আমি ছাড়িয়েছি, সম্পূর্ণ খোসা কিন্তু বাদ দিইনি। খানিকটা খানিকটা করে খোসা রয়েছে আর খানিকটা খানিকটা করে ছাড়িয়ে দিয়েছি। আর পটলটাকে কীভাবে কাট লাগিয়ে নিচ্ছি দেখুন, একই দিকে কিন্তু কাট লাগাচ্ছি না আমি, যেদিকে কাট লাগাচ্ছি তার বিপরীত দিকে আর একটা মুখে কিন্তু কাট লাগিয়ে নিচ্ছি। দুটো মুখ যদি একই দিকে কাটা যায় তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে করতে পটলটা কিন্তু মধ্যিখান থেকে চেলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে পটলটা কিন্তু ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, রেসিপিটা তৈরি করতেও ভালো লাগবে না। তাই এইভাবে দুদিকে কেটে নিতে হবে। ঠিক কিভাবে কাটছি আপনারা দেখতেই পাচ্ছেন, যেদিকে কেটেছি তার বিপরীত দিকেই কিন্তু আমি কেটে নিচ্ছি। একই মুখে দুটো কাটটা কিন্তু একই দিকে হচ্ছে না। দেখুন পটলগুলোকে আমি কেটে নিয়েছি এইভাবে। আর যেহেতু আগে থেকে ধুয়ে নিয়েছিলাম তাই আর ধুলাম না। আর দিয়ে দিলাম লবণ আর হলুদ অল্প পরিমাণে এর মধ্যে। আর লবণ আর হলুদটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি খানিকটা গোলমরিচের গুঁড়ো। আপনারা গোলমরিচের গুঁড়োর পরিবর্তে ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম খানিকটা সাদা তেল, 2 চামচের মতন সাদা তেল দিয়েছি বন্ধুরা। এই সাদা তেলটা দেওয়ার জন্য যখন আমি এই পটলটাকে ভাজবো তখন কিন্তু পটলের যে তেলটা কালো হয়ে যায় সেই তেলটা কিন্তু একদমই কালো হবে না। আর যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিইনি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তাই তেলটা কিন্তু একদমই পরিষ্কার থাকবে, ভাজার পরে একদমই কালো হবে না। আর অবশ্যই এরকম সাদা তেল একটু মাখিয়ে নেবেন, তাতে পটল ভাজাটা খুব সুন্দর হবে আর পটলের তেলটা কিন্তু একদম পরিষ্কার থাকবে। আর খুব সুন্দর করে কিন্তু এই উপকরণগুলো পটলের মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। যেভাবে কাট লাগিয়েছিলাম তার ভিতরেও কিন্তু একটু এই লবণ হলুদ দেওয়ার চেষ্টা করবেন, যাতে পুরোপুরি ভিতরেও একটু এর স্বাদটা যায়। খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 8খানা কাঠবাদাম, 2 টেবিল চামচ পোস্ত।
কাঠবাদামের পরিবর্তে আপনারা কাজু বাদাম ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে। বড় চামচের হাফ চামচ দিয়েছি, আর আপনারা যদি ছোটো চামচ ব্যবহার করেন তাহলে ছোটো চামচের এক চামচ দিলেও হবে। আর একদম টক বকে দুধ ফুটিয়ে নিয়েছিলাম, সেই গরম দুধটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকটা নাড়াচাড়া করলাম, খুব বেশি দিইনি, হিসেব করে দিতে হবে। আর কাঠবাদামের পরিবর্তে বন্ধুরা আপনারা কাজু বাদাম দিতে পারেন, কাজু বাদাম না থাকলে চালমগজ ব্যবহার করতে পারেন, চালমগজ না থাকলে আপনারা চীনা বাদামও ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে রেসিপিটা সর্ষের তেলেও করতে পারেন, কিংবা ঘি দিয়েও করতে পারেন, কিংবা সাদা তেল আর বাটার দুটো দিয়েও করতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেই হিসেবে ব্যবহার করতে পারেন তেলটা। আমি শুধু সাদা তেল দিয়েই রেসিপিটা তৈরি করব। সাদা তেল দিয়ে এবার পটলগুলোকে, ম্যারিনেট করা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নিয়ে পটলগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু ঢাকা চাপা দিয়েই ভেজেছি পটলগুলোকে, আর ভাজতে ভাজতে কিন্তু পটলগুলো একদম ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এর কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু তেলটা একদম পরিষ্কার রয়েছে। এদিকে পটল ভাজা হয়ে গেছে। আর আমি যে মশলাগুলো দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু ভালো মতন ভিজে গেছে। যেহেতু গরম দুধ দিয়েছিলাম তাই মশলাগুলো কিন্তু খুব ভালো মতন ফুলে উঠেছে, ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম খানিকটা আদা। আদাটাকে আমি একটু কেটে নিয়েছি গোল গোল করে, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবারে মিহি পেস্ট একটা আমাদের রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেস্টটা ঠিক কেমন হয়েছে। গরম দুধের মধ্যে দেওয়ার জন্য এটা কিন্তু দারুণ একটা পেস্ট রেডি হয়েছে বন্ধুরা, খুব সহজে কিন্তু পেস্টটা রেডি হয়ে যাবে। আর এদিকে পটলগুলো কিন্তু আমার ভালো মতন রং ধরে গেছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পটলের যে তেলটা রয়েছে একদমই পরিষ্কার, দেখুন তেলটা কিন্তু কালো হয়নি। তেলটা কালো হলে পটলের রেসিপিটা কিন্তু দেখতে ভালো লাগবে না, কালো হয়ে যাবে। আর তেলটা এরকম পরিষ্কার থাকলে রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে দেখতে। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এতে কিন্তু কোনো ফোড়ন ব্যবহার করার দরকার নেই, তবে আপনারা যদি মনে করেন তাহলে একটু গোটা গরম মশলা ব্যবহার করতে পারেন ফোড়ন হিসাবে, কিংবা জিরে তেজপাতা দিতে পারেন। তবে ফোড়নটা না দিলেও কিন্তু দারুণ হবে, ফোড়নটা দেওয়ার তেমন প্রয়োজন লাগবে না। আর এই মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কষিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মিক্সির জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম খানিকটা। জলটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ এই পটলের রেসিপি বন্ধুরা মাছ মাংস সরিয়ে রেখে কিন্তু খেতে হবে। দুর্দান্ত স্বাদের হয়, আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা টেস্ট হয়। আর যার সাথেই খাবেন তার সাথে কিন্তু খেতে ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু মজা করে ভাত খাওয়া যাবে, মনেই হবে না যে নিরামিষের দিন। আর এই রেসিপিটা কিন্তু খেয়ে সবাই খুবই আনন্দ পাবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, এইভাবে পটল রান্না করে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পটলের এই মশলাটা খানিকটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি হলুদ গুঁড়ো এতে লাগে না। রেসিপিটা সাদা সাদা হলে তবেই ভালো লাগবে, খুব একটা কালার কিন্তু এতে ভালো লাগবে না। আর আপনারা চেষ্টা করবেন এতে শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা না দেওয়ার, কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা তৈরি করলে বেশি ভালো হবে। আর যদি মনে করেন কাঁচা লঙ্কা যারা খান না তারা সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। দিয়ে এবারে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন। মিষ্টি মিষ্টি হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর যেহেতু নিরামিষ রেসিপি মিষ্টি হলেই বেশি ভালো লাগে, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা বাদ দিতে পারেন। চিনিটা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় চিনি দিলে কিন্তু এর আলাদা একটা কালার আসে বন্ধুরা, খুব সুন্দর লাগে দেখতে। আবারও মিক্সি জারটা ধুয়ে আমি খানিকটা জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল এতে দেওয়া যাবে না, প্রয়োজন মতন জল দিতে হবে। খুব বেশি গ্রেভি থাকলে ভালো লাগবে না, একেবারে শুকিয়ে গেলেও ভালো লাগবে না। এই গ্রেভিটা কিন্তু বেশ টেস্টি হয় খেতে। একটু রস রস থাকলে এই গ্রেভিটা দিয়ে কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাত যাই খাবেন সেটাই কিন্তু খেতে অসাধারণ লাগবে। এবারে আমি প্রয়োজন মতন জল এর মধ্যে যোগ করে দিলাম, দিয়ে এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এবারে যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একে একে পটলগুলো দিয়ে দেবো। তবে এই পটলের পরিমাণ বাড়ালে মশলার পরিমাণও বাড়াতে হবে। তবে এই পটলের রেসিপি তৈরি করলে বন্ধুরা একটু বেশি করেই রান্না করবেন, নাহলে কিন্তু ভাগে কম পড়ে যাবে। যে একটা খাবে বা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না, এটা অনেকগুলোই খেতে ইচ্ছা করবে। আর যে খাবে একবার সে কিন্তু চেয়েই যাবে, আর একটু দাও আর একটু দাও। এবারে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন যেহেতু পটলগুলো আমার ভালো মতন ভাজা রয়েছে তাই খুব বেশি সময় কিন্তু লাগবে না সিদ্ধ হতে। তবে মশলাগুলো দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নিলেই রেসিপিটা বেশি টেস্টি হবে খেতে। তাই 5 মিনিট আমি ফুটিয়ে নিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। যারা ঘি খেতে পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে দেবেন, তাতে খেতে দারুণ হবে।
আর হাফ চামচ ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, ঘিটা অবশ্যই দেবেন, ঘিয়ের স্বাদ কিন্তু অসাধারণ হয়। ঘি দিলে নিরামিষ রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন একটু ঘি দিতে, আর যারা ঘি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা অবশ্যই দেবেন, তাতে করে রেসিপিটা খেতে দারুণ হবে। আর গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবেন না, গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবেন, হালকা করে নাড়াচাড়া করে নেবেন। এবারে দেখুন রেসিপিটা আমার কত সুন্দর রেডি হয়েছে। ভাত কিংবা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যার সাথে খাবেন বন্ধুরা, এটা নান দিয়েও খেতে খুবই ভালো লাগবে, যার সাথেই খাবেন এই পটলের রেসিপি অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার দুধ পটল বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে এর মধ্যে কোনো রকম টক জাতীয় ব্যবহার করবেন না, টমেটো বা লেবু বা টক দই, তাতে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে।